Full toss. And that
Format of the game.
কোহেলির সামনে ব্যর্থ হলো সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটাররা। হ্যাঁ দর্শক, যা দেখে হায়দ্রাবাদের মালকিনের চোখে মুখে কান্নার ছাপ। চলতি ipl-এ দুরন্ত ফর্মে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপ ব্যর্থ। ঘরের মাঠে পয়েন্ট তালিকার লাস্ট বয় রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের কাছে হারতে হলো তাদের। প্রথমে ব্যাট করে 206 রান করেছিল বেঙ্গালুরু, সেই রান তাড়া করতে পারল না হায়দ্রাবাদ। 35 রানে ম্যাচ জিতলেন Virat Kohli রা। চলতি ipl-এ 6 ম্যাচ হারার পর জিতল বেঙ্গালুরু। হায়দ্রাবাদের ব্যাটিং লাইন আপের কথা মাথায় রেখেই টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন বেঙ্গালুরু অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসিস। প্রথমে ব্যাট করতে নামে তারা 206 রান করেছিল। এদিকে 207 রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি হায়দ্রাবাদের। প্রথম ওভারেই জ্যাক্সের বলে 1 রানের মাথায় আউট হন ট্রেভিস হেড। অপর ওপেনার অভিষেক শর্মা মারমুখী মেজাজে ছিলেন। 13 বলে 31 রান করে যশ দয়ালের বলে বড় শট মারতে গিয়ে ফেরেন অভিষেক। স্বপ্নীল সিংহের ফুলটস ব্যাটে লাগাতে না পেরে 7 রানের মাথায় ফিরতে হয় এইডেন মার্করামকে। হেনরি ক্লাসেনকে আউট করেন স্বপ্নীল। চলতি ipl-এর প্রথমবার পাওয়ার প্লেতে 4 উইকেট হারায় হায়দ্রাবাদ।